নমস্কার, সবাই কেমন আছেন? Ashmita's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ বানিয়ে দেখাবো একদম অন্যরকমভাবে একটা রেড চাটনির রেসিপি। এই red chutney আমরা ধোসা, ইডলি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারি, আর এর টেস্ট কিন্তু খুব ভালো হয়। তাহলে আসুন শুরু করি আজকের রেসিপি। এই চাটনি বানানোর জন্য লাগবে টমেটো। এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে দু টুকরো করে কেটে নিয়েছি। চারটে রসুনের কোয়া নিয়েছি খোসা ছাড়িয়ে, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে গোল গোল করে কেটে নিয়েছি, যেরকম স্যালাডে আমরা পেঁয়াজ কাটি সেভাবে কেটে নিয়েছি, তবে একটু মোটা করে কেটেছি। এবার অন্যদিকে গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টু স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম করতে হবে, আর এই চাটনিটা অবশ্যই সর্ষের তেল দিয়ে বানাতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সমস্ত কিছু দিয়ে দেব। প্রথমে আমি ওয়ান স্পুন গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব চারটে রসুনের কোয়া। রসুনের ফ্লেভারটা যেহেতু একটু স্ট্রং হয় তাই আমি এখানে চারটেই দিয়েছি, তবে আপনারা চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোল করে কেটে রাখা পেঁয়াজটা, দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোর ভেতরের অংশটা আমি নিচের দিকে রেখেছি যাতে করে ওই দিকটা খুব ভালো মতো কুকড হয়ে যায়। এবার দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি গোটাই দিয়েছি, আপনারা চাইলে এটাকে কেটে নিয়েও দিতে পারেন। এবার আমি স্প্যাচুলা দিয়ে একটু রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা যেহেতু একটু টাইম লাগে তাই টমেটোটা সবার লাস্টে উল্টাবো, একটু উল্টে পাল্টে নিয়েছি। এবার টমেটোর মধ্যে আমি একটু নুন ছড়িয়ে দিলাম। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার টমেটোগুলো উল্টে নেব। টমেটোর ভেতরের অংশটা হালকা হালকা ব্রাউন হয়ে এসেছে, এই সময় আমি টমেটোটাকে উল্টে নিলাম। এবার সমস্ত কিছুকে আমি একটু টস করে নিচ্ছি, এতে করে একটা স্মোকি ফ্লেভার আসবে আর চাটনিটা খেতে বেশ ভালো লাগে। ঠিক এভাবে একটু টস করে নিলে চাটনিটা খেতে খুব ভালো হয়, এর ফ্লেভারটা খুব ভালো আসে। এবার আমি এটাকে গ্যাস ওভেনে রেখে সামান্য একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে আমি সমস্ত কিছু খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যে আমি কোনো রকম জল অ্যাড করছি না, যেহেতু টমেটো দেওয়া আছে সেজন্য এর মধ্যে কোনো রকম জলের প্রয়োজন হবে না। এই সমস্ত কিছু বাটতে গিয়ে যদি আপনাদের সামান্য একটু জলের প্রয়োজন হয় তাহলে অল্প পরিমাণে দেবেন। এবার এটাকে আমি বেটে নেব। হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা ছোট্ট বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি।
সার্ভ করার জন্য রেডি টমেটোর red chutney. তাহলে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।